আমার সাথে ওনার সাথে যে বিয়ে হয়েছে, তারপরে আমি বুঝতেছি না যে উনি আমার স্বামী।
ও
বলছে মামা এইটা এটা এটা আমার বিয়ের ইয়া। তো উনি বলছে কি, মামা বললো না, তুমি আমাকে তুমি করে বলো, আমি তোমার হাজব্যান্ড। আমাকে মায়েরা কোনো ধরনের ঘুমের ওষুধ খাওয়ায়া আমাকে বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর এখানে ফালা দেওয়া হয়েছিল।
ও হো,
কিন্তু আমার আল্লাহ কেন বাঁচাইছে আমি জানি না, আমার এই জীবনের প্রতি ঘৃণা। আসসালামু আলাইকুম, আমার নাম জেসমিন,
আসসালাম। কি নাম? জেসমিন।
জেসমিন বেগম।
জেসমিন বেগম। বয়স কত আপনার?
আমার জন্মসাল হয়েছে 97-তে অক্টোবরের 7 তারিখে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বয়স আমরা বলতে পারি সবকিছু মিলিয়ে 23 বছর, 23 থেকে 24 বছর বয়স। কোন জেলায় জন্মগ্রহণ করেছেন?
আমি জন্ম ঢাকাতেই, কিন্তু আমার বাবা মার বাড়ি হয়েছে খুলনা।
আপনার গল্পটা আমি জানি এবং অনেকখানি সেন্সিটিভ একটা গল্প, তারপরেও আপনি আজকে এইরকম সোশ্যাল মিডিয়াতে আপনার ফেস দেখিয়ে লোক সম্মুখে আজকের এই গল্পটা বলতে আপনি রাজি হয়েছেন। রাজি হয়েছেন কি?
হ্যাঁ, আমি রাজি হয়েছি।
এবং আপনার সাথে আমাদের এই গল্প নিয়ে প্রায় এক বছরের মতো কথা, এক বছরেরও বেশি, এক বছর ধরে আপনি এখানে আসছিলেন, আপনাকে আমরা বিভিন্নভাবে বুঝিয়েছি, শেষ পর্যন্ত আপনি সমস্ত কিছু জেনে শুনে আজকে এই গল্পটা এখানে লোকসম্মুখে বলতে এসেছেন।
এক বছর একটু বেশি।
তো ঠিক আছে, আপনি শুরু করুন যেখান থেকে বলতে চান, ছোটবেলা থেকে যেখান থেকে মনে পড়ে।
আমি আসলে এক বছরের বেশি ঘুরতেছি এই কারণেই, কারণ আমি নিরুপায় হয়ে এখানে আসছি।
হুম,
আর আমার গল্পটা যদি বলতে হয় তাহলে আমার পিছন থেকেই যেতে হবে, আমার বাবা মার কাছ থেকে আসতে হবে।
শিওর, ছোটবেলা থেকে আসেন। হ্যাঁ
আমি খুব মধ্য ফ্যামিলির একটা গরিব ঘরের মেয়ে। আমার বাবা মাও খুব অসহায়।
জি,
আমার বাবা খুব ছোটোখাটো একটা চাকরি করে, একটা হোটেলে কাজ করে।
হুম
আমরা ভাই বোন 5 জন। ছোটোবেলা থেকে আমরা অভাব জিনিসটাকে ভোগ করে আসছি।
জি,
একদম মা বাবার ঘরে যখন থেকে মানে একটু ধরে বুঝ হয়েছে তখন থেকে আমরা কষ্ট কি জিনিসটা পাইয়ে আসছি। আর আমাদের একটা কষ্ট ছিল সবচেয়ে বেশি বড়, যেটা আমার বাবা মানে হঠাৎ করে সবসময় নিখোঁজ হয়ে যেত ছোটোবেলা থেকেই। আমরা যতটুকু মনে পড়ে, আমার ছোট ভাইটা যখন একদম কোলে, খুব ছোট কোলে, কয়েক মাস হয়েছে, তখন এর কথাটা আমার মোটামুটি ভালোই মনে আছে। এর আগে থেকেই নাকি আম্মুর সাথে আব্বু এরকম করতো। আম্মুর যখন বিয়ের 7 দিন বিয়ের বয়স, তখন থেকে আব্বু এরকম নিখোঁজ হয়ে যেত। এটা নাকি আব্বুর একটা রোগ ধরতে গেলেই ছিল একটা অভ্যাস পরিণত, নিখোঁজ হয়ে যেত ছোট থাকতে, আম্মুর বিয়ের 7 দিন থেকেই।
মানে হঠাৎ হঠাৎ করে নিখোঁজ হয়ে যেত। আচ্ছা,
কারণ তখনও যে আম্মু চলে যাবে, কারণ আম্মুর তো ঘরে সৎমা ছিল, তার বাবা মানে বাবা যা মা বলতো তাই করতো। তো এই কারণে আম্মু আর কখনো আলাদা হওয়ার চিন্তা ভাবনা করে না, যে তার তো কোনো মা নেই, সে কার কাছে যাবে। তো আমার মা বাধ্য হয়ে সেইখানেই সংসার করছে আমার বাবার সাথেই। তো এইভাবে করতে করতে আমরা 5 ভাই বোন হয়েছি। তো আমার যতটুকু মনে পড়ে, আমার ছোট ভাইটা যখন কোলে ছিল তখন আব্বু একদম নিখোঁজ হয়ে গেছে। আব্বুর আর কোনো খোঁজ খবর ছিল না। 3 বছর আমরা আব্বুকে 3.5 বছর কোনো কাছেই পাইনি।
হুম
বাবা কি জিনিস বা বাবা কি বেঁচে আছে কিনা সেটাও আমরা জানতাম না।
হুম
তো আমার ভাইয়া বড় ভাই, আমার বড় ভাই আমাদের বাবার মতো, তার ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না এবং আমার মার ঋণও কখনো শোধ করতে পারবো না।
জি।
3.5 বছর পরে আব্বুকে খুঁজে পাই, আব্বু আসে।
আচ্ছা, 3.5 বছর পরে?
3.5 বছর পরে আসার পরেই তাকে আমরা পাই মিরপুরে।
হুম।
আমার বাবাকে খুঁজে পাওয়া যায় মিরপুরে এক নম্বরে।
হুম। হুম।
আমার ভাইয়া তাকে খুঁজে পায়। তো বাবাকে পাওয়ার পরে যেমনি হোক প্রত্যেকটা মেয়ে চায় সংসার টিকানোর জন্য, ভাঙার জন্য না।
হুম।
তো আমার আম্মু আমার আব্বু আসার পরে ওই আমার ছোট ভাইটাকে যখন কোলে রেখে গেছে, ওকে আইসা পাইছে 2 বছরের।
হুম। হুম।
2 বছরের পাওয়ার পরে আমরা আব্বু আসার পরে, না 2 বছর না 3 বছরের মানে বেশি, কারণ ভাইটাকে কোলে রেখে গেছিল।
হুম।
তখন আমার ভাইটা কথা বলতে পারে, ভালোই হাঁটতে পারে। তা আব্বুকে যখন পাওয়া গেছে, ওই আব্বুর কারণেই আমাদের মিরপুর যাওয়া।
হুম হুম। আচ্ছা।
আব্বু মিরপুর বলতেছে যে আমি এখানে থাকবো না, এলাকা সবাই যেহেতু এটা নিয়ে জানাজানি হয়েছে, তুমি কাজ করছো থাক, যার হয়েছে চল আমরা মিরপুর চলে যাই।
হুম।
তখন আমরা ওই এলাকা থেকে মিরপুর চলে যাই।
আচ্ছা।
মিরপুর আমরা যাই 2005 সালে।
আচ্ছা।
2005-এ আমরা মিরপুর চলে যাই। যাওয়ার পরে ওইখানে আমাদের আর কোনো কাজ করতো না, কারণ আব্বু আসলে আমাদের আর কোনো কাজ করতে হতো না। আব্বু যে কাজ করতো, হোটেলে কাজ করতো, তো আমাদের আল্লাহর রহমতে সংসার চলে যেত।
হুম। ওকে।
তো কাজ টাজ করতো। 5 বছর মানে 2005-এ যখন আব্বুকে পাওয়া হয়, 6-এর দিকে আমার বোনের বিয়ে হয়, আমার বড় বোনের বিয়ে হয়ে যায়।
হুম। আচ্ছা। ওকে।
মানে 5-এর শেষের দিক দিয়ে আর কি 6-এর আগ দিয়ে আমার বড় বোনের বিয়ে হয়।
ওকে।
বড় বোনের বিয়ে হওয়ার পরে আমার তখন বয়স 10 বছর পার হয়ে যায়, 10-11 বছর পার হয়ে যায়, মানে 11 বছরের মাঝামাঝি।
হুম।
তো আমরা যে এলাকায় থাকি ওই এলাকারই যে বাসায় ভাড়া থাকি, সে পাশের বাসায় একটা লোক ছিল, ওনারা আমাকে রাস্তায় খেলতে দেখে পছন্দ করছে, আমার বাবা মার কাছে বিয়ের প্রস্তাবও দিচ্ছে। তো আমার ভাইয়া যে বাসায় গাড়ি চালাতো, ভাইয়া তো গাড়ি চালানো শিখে গেছে, ওই বাসায় গাড়ি চালাতো, ওনার আবার কোনো সন্তান ছিল না নিজের। তা আমার আম্মুকে নিজের মেয়ের মতনই দেখতো।
হুম।
তো ওই এলাকার মোটামুটি সবাই জানতো আমরা তার নাতি, আমরা ওনাদের বাসায় ভাড়া ছিলাম।
হুম।
তো যখন আমার জন্য বিয়ের প্রস্তাবটা যায়, তখন ওই নানু বলতেছিল যে তুমি কি ভাবতাছো এটা মাতবরের নাতি? ও তো মাতবরের নাতি না, ও কিন্তু ভাড়াটিয়া এখানে, ও কিন্তু মানে দেখতে শুনতে ভালো সুন্দর, ওরা সব ভাই বোনই সুন্দর, কিন্তু ও কিন্তু কোনো বড় লোকের মেয়ে না, গরিবের মেয়ে।
আচ্ছা। আচ্ছা, তারপর?
তো আমার ওইখান থেকে ওনারা বলতেছে যে না, আমরা তো বাজারে গেছি, বাজার ভাঙাচোরা হলে আমাদের সমস্যা নেই, আমাদের সদাই দরকার, আমাদের বাজার কেমন হলো সেটা আমরা জানি না, আমাদের সদাইটা আগে মেন দরকার।
হুম। হুম।
তো আমার আব্বু আম্মুকে এসে অনেক রিকোয়েস্ট করে, প্রস্তাব দেয়, দেখেন আমরা কিচ্ছু চাই না, শুধু মেয়েটাই। তখন রোজার মাস ছিল না, আমার বোনের বিয়েরও 2-1 বছর পরের কাহিনী, মানে 2007 সালের কাহিনী এটা।
হুম।
তো আমার আম্মু বললো যে আমার মেয়ে তো ছোট, আমার মেয়ে তো এখনো সাবালক হয় নাই।
আচ্ছা, আপনার এই বিয়ের যখন আসলো তখন বয়স কত আপনার?
আমার তখন বয়স 11 বছর, মাত্র 11 বছরে, মানে আমি মানে শেষ দিকে, মানে পুরো শেষ হয়নি।
মাত্র 11 বছরে? মানে ওরা যারা আসছে ওরা শুধু আপনার এই চেহারা দেখে এসছে যে,
আমার চেহারা দেখে আর তখন
তখন আপনি পড়াশোনা করেন নাকি পড়াশোনা করার সুযোগ হয়নি?
আমি তখন স্কুলে ভর্তি হয়েছি, তখন হিসাবে আমি ক্লাস 6-এ মাত্র পড়ি।
ক্লাস 6-এ পড়তেন।
হ্যাঁ, মাত্র 6-এ উঠছি।
তারপর যারা বিয়ে নিয়ে এসছে তারা কোথা থেকে এসেছে? তারা আশেপাশেই ছিল?
তারা এমনি ওদের হোম ডিস্ট্রিক্ট বিক্রমপুর ছিল, কিন্তু ওই এলাকার ওরা স্থানীয় ছিল, মিরপুরে।
হ্যাঁ, স্থানীয় ছিল এবং আপনাদেরকে চিনতো আগে থেকে।
আমাদের চিনতো যে আমরা ভাড়াটিয়া, সেটা চিনতো, কারণ আমি তো সারাক্ষণ রাস্তায় খেলতাম।
ওকে, তারপর? হুম
মানে উনি আমাকে ওই বড় হওয়ার পর ওই তখনই দেখছে।
হুম হুম হুম
দেখার পরে বলতেছে যে এই মেয়েটা কে রে? ওর বোনের সাথে, ফুফাতো বোনের সাথে আমি খেলতাম।
হুম
বলছে মালিহা এটা কে রে? বলতেছে এটা তো জেসমিন, ওই পাশের বাসায় থাকে ওরা।
হুম
পরে বলতেছে কি মেয়েটা কি করে? বলতেছে ও ওইখানে সরকারি স্কুলে পড়ে, আমার সাথে মেয়ে খেলতে আসে। তখন রোজার মাস ছিল।
আচ্ছা।
তো আমাকে দেখছে ইফতারির 2-3 ঘন্টা আগে সে আমাকে দেখছে।
আচ্ছা।
দেখার পরে তারা ইফতারির পরপরই তারা চলে আসতে আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে।
হুম হুম
আসার পরে আমার মা বাবাকে অনেক রিকোয়েস্ট করলে, করলো, যেদিন দেখছে সেদিন কথা বলছে, তারপর দিন আমার গায়ে হলুদ হইছে।
ওকে।
আমার বাবা মাকে তারা এক পর্যায়ে, আর আমার বাবা মা ভাবছে যে আমরা গরিব, এত বড় লোক জায়গা থেকে আসতে নিজের থেকে মেয়ে নিতে চাচ্ছে। তো একদিন সময় চেয়েছে, তারা সেটাও দেয়নি। তারপর দিন গায়ে হলুদ করছে, তারপর দিন কাবিন করছে ওনারা।
বুঝতেন ওই 11 বছর বয়সে বিয়ে কি জিনিস? কতটুকু বুঝতেন?
আমাকে ওনারা পার্লারে সাজাইতে নিচ্ছে।
হ্যাঁ।
আমি এই যে পাশে যে খেলতাম গলিতে, আমাকে ওই গলিতে কয়েকটা আন্টি ছিল, অনেক আদর করতো, আমাকে বলতো ললনা সুন্দরী বলতো, ওনারা আমাকে আদর করে ললনা সুন্দরী বলতো।
হ্যাঁ। <laughs> আচ্ছা।
আর একটু দুষ্ট টাইপের, মানে খেলাধুলার প্রতি আমার নেশা অনেক বেশি ছিল, আর চুলগুলি একটু বড় ছিল তো যার কারণে।
হুম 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 হুম
তো তারপরে যখন ওনারা পার্লার সাজে, আমি তো কখনো পার্লারে সাজি নেই, আমার জন্য এটা পুতুলের মতো সাজ।
হুম হুম
আমি হলুদের দিনও ওনারা সাজাইছে, আমি সেটা তো অনেক খুশি ছিলাম, ফুল টুল দিয়ে।
হুম
আমার বিয়ের মিষ্টি আমি নিজেই চেয়ে চেয়ে খাচ্ছি।
হুম
তারপর যেদিন আমার কাবিন হয় সেদিন আমি পাশের বাসা আন্টিকে যা বলছি, পুতুল আন্টি, পুতুল আন্টি, দেখেন আমি আজকে আরও সুন্দর ললনা সুন্দরী হয়ে আসছি, দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে।
হুম
সেদিন আমার কাবিন হয়।
সাজলেন, সাজার পরে থাকেন না মেয়েদের তো সাজার প্রতি একটা আলাদা ন্যাক থাকে, দেখা নিজেকে আয়না যখন দেখতেছিলেন বউ হিসেবে সাজার পরে,
হ্যাঁ, আয়নাতে দেখে তো নিজের প্রতি নিজে অবাক হচ্ছিলাম যে আমি এত সুন্দর বা আমি এত এত পুতুলের মতো লাগতেছে, আমাকেই আমি চিনতে পাইনি এত সুন্দর।
বাট বিয়ে কি জিনিস সেটা আপনি বুঝতেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
বিয়ে কি জিনিস আমি নিজেই বুঝিনি বিয়েটা কি। তো তারপরে গিয়ে আমার কাবিন হলো 2007 সাল আগস্টের 28 তারিখে আমার কাবিন হয়েছে।
হুম
তো কাবিন হওয়ার পরে ওই দিন তো কাবিন হলো। তো ওনারা কাবিনের পর দিয়ে না আমাকে যখন কাজী লিখতেছে কবুল বলবে, আমার আম্মু নিচে, মানে মেহমান আসছে সবাই খাওয়া দাওয়া দিচ্ছে, আব্বু নিচে দাঁড়াচ্ছে কে কে আসবে।
হুম
তো ওনারা বলতেছে কি তাড়াতাড়ি করেন, ইফতারির আগে বিয়ে পড়াবো, ইফতারির আগে বিয়ে পড়াবো। তা আম্মু ওরা বলছিল কি ইফতারির পরে একবারে ঠান্ডা মাথায় বিয়েটা পড়ে। তো ওনারা খুব তাড়াতাড়ি করতেছিল, ওনাদের বাসায় হয়েছে, আমাদের বাসাও না কাবিন হয় না, ওনাদের ফ্ল্যাটে ওনাদের বিল্ডিংয়ে নিয়ে কাবিন করেছে। কারণ আমাদের বাসা তো সুন্দর না, আমাদের বাসা তো মানুষ আসতে পারবে না, মেহমান আসতে পারবে না, এই জন্য।
হুম
তো আমার আম্মু সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে, কাজ টাজ করতেছে। এর মধ্যে আমার ভাইয়া বসা ছিল আর আমার বড় বোনের ভাসুর বসা ছিল।
জি।
তো ওর মধ্যে ওনারা বলতেছে কি আমার বাবার নাম, আমার মায়ের নাম, সবার নাম নিচ্ছে, লিখতেছে।
হুম
তো আমাকে কবুল বলতে বলছে। আমাকে কিন্তু আমার একবার মামি আর আমার নানি শিখা দিছিল যে তোর যদি কবুল বলতে বলে তুই কখনোই কবুল বলবি না, চুপচাপ থাকবি।
হুম
অনেকক্ষণ পরে আমরা যখন বারবার তোরে বলবো বল বল বল, তারপর তুই বলবি।
হুম
কিন্তু আমি আর সেই জিনিসটা বুঝিনি। আমাকে যখন কাজী বলতেছে বলো মা বিসমিল্লাহ কবুল, আমি বলছি হ্যাঁ কবুল কবুল কবুল, একসাথেই বলে দিছি কতবার, মানে হিসাব ছাড়াই।
হুম।
আমার এতটুকু মনে পড়ে।
ছেলেটাকে দেখেছেন না আগে যার সঙ্গে বিয়ে হচ্ছিল আপনার?
তাকে তো আমি ছাদে খেলার সময় দেখছি একবার, মামা হিসাবে জানতাম, আর তার মাকে আমি নানি ডাকতাম।
কিন্তু ওভাবে কখনো বড় ভাই হিসেবে জানতেন নাকি? <laughs> মাকে নানি ডাকতেন আর ছেলে, আচ্ছা ওকে, তারপর?
হ্যাঁ, সেই হিসাবে মামা হয়।
হুম
আমার আম্মু এসে বলতেছে কি যে আসেন আমরা বিয়ে পড়া ফেলে আপা।
হুম
আমার ফুপু শাশুড়ি নাম ধরে বলতেছে যে আসেন আমরা বিয়ে পড়া ফেলে।
হুম হুম
তো আমার ফুপু শাশুড়ি বলতেছে আল্লাহ বিয়ে তো হয়ে গেছে।
হুম
আমি কান্না করতেছি, না না আমার তো বিয়ে হয় না, আমার তো বিয়ে হয় না, আমার বিয়ে করাইবা না। আমার ভিতর ধারণা ছিল যেমন টিভিতে নাটক বা ছবি দেখতাম যে হিন্দুরা ঘুরে যে এই আগুন রেখা, ওইভাবেই বিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার চিন্তা ধারণা ওইভাবে মানুষের বিয়ে হয়, বাবা বিয়ে কি জিনিসটা আমি অতটা বুঝিনি, ওইটা টিভিতে দেখি বিয়ে ওইটাই বিয়ে।
হুম হুম।
বলছে না আমার তো বিয়েই হয় না, আম্মু আমার বিয়ে দেয়নি তো।
মানে এটা কবুল কবুল বলার পরে?
হ্যাঁ আমার কিন্তু বিয়ে হয়েছে 1 ঘন্টা হয়ে গেছে।
ওকে ওকে।
ইফতারির আগে ওনারা বিয়ের কাজ সেরে ফেলছে।
হ্যাঁ।
ইফতারি করার পরে আম্মু বলতেছে আসেন আমরা বিয়ে করাই।
আচ্ছা,
পরে আমার যে ফুফু সরকার উনি বলতেছে বিয়ে তো হয়ে গেছে।
আপনার মাও জানে না এটা? আপনার বাবা ছিল?
আর তারা তো আব্বু তো নিচে, আমার ভাইয়ার কাছ থেকে নাম ঠিকানা নিয়ে ইয়ে করে ভাইয়া সাইন দিচ্ছে, আমার বড় বোনের ভাসুর সাইন দিচ্ছে।
রেজিস্ট্রি বলে কবুল বলানোর যে বিষয়টা, এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা করা ফেলছে।
আচ্ছা, হ্যাঁ। হুম
কবুল টবুল সব বলা শেষ, আমি এমনকি সিগনেচারও করছি, আমার নামটাও লিখছি।
হুম। ওকে।
পরে ওনারা বলতেছে কি এই যে ছবি তুলছি দেখো দেখো ক্যামেরা দিয়ে ছবি তুলছি, ওনারা বলতেছে। তো আমার যার সাথে বিয়ে হয়েছে তার একটা ফোন ছিল, কলমালা ফোন, টাচ ফোন বড়।
হুম হুম।
তো ওই ফোনে উনি ভিডিও করছে, ছবিগুলো দেখাইতেছে, আমি তাকা তাকা হাসতেছি। কিন্তু উনি যে আমার স্বামী বা উনি যে কি, আমি তখনও তাকে মামা আমাকে ডাকতেছি। আমার সাথে ওনার সাথে যে বিয়ে হয়েছে তারপরে আমি বুঝতেছি না যে উনি আমার স্বামী।
ও।
বলছে মামা এইটা এইটা এটা আমার বিয়ের ইয়া। তো উনি বলছে কি মামা বললো না, তুমি আমাকে তুমি করে বলো, আমি তোমার হাজব্যান্ড। এরপরে গিয়ে ওনারা আর কি আমাকে বলতেছে, আমার আম্মাকে, আম্মু বলতেছে তাহলে আমরা ওরে নিয়ে যাই।
হুম
বলছে না দেখেন যেহেতু কাবিন হয়েছে ছেলে মেয়েটা একসাথেই থাকুক।
হুম
আম্মু বলছে না আপনারা তো বলছিলেন যে মেয়ে সাবালক না হওয়া পর্যন্ত আপনারা ছেলে মেয়েকে এক জায়গায় করবেন না।
হুম
বলছে ও তো আগে মামা ডাকতো, ওর তো একটু ফ্রি হওয়ার দরকার আছে, একটু থাকুক, কথা টথা বলুক, রাত্রে আমাদের সাথেই থাকুক, তারপরে আমি তারপর দিন নিয়ে দিয়ে আসবো নি।
হুম হুম হুম।
পরে আম্মু আব্বু মানে চুপচাপ থেকে পরে আমার নানি বলতেছে কি যে না ঠিকই আছে, রেখেই যা, কারণ থাকার দরকার আছে, বোঝার দরকার আছে যে ও এখন আরেক বাড়ির বউ, ওর তো এই কাজটা।
আচ্ছা। হুম
তো আমার শ্বশুরবাড়িটা ছিল রাস্তার এই পারে ছিল আমার শ্বশুরবাড়ি, এক গলির পরে আর কি আমাদের বাসা, মানে আবার চাইলে ভিতর দিয়ে আরেকটা গলি আসতে যাওয়া যেত, তাহলে বলা যায় এই পারের ওই পার।
হুম হুম।
এরপরে গিয়ে রাতে যে কাহিনীটা, ওনারা অনেক সুন্দর করে ফুল টুল দিয়ে ঘর সাজাইছে, রুম সাজাইছে, আমাকে নিচ্ছে। আমি নিজের ঘরে নিজে ফুল টুল নিয়ে টেটু নিয়ে খেলতেছি, আমি নিজেই ওইটা যে আমার ঘর।
হুম
আমি ওনাকে সবসময় দেখে ভয় পাইতাম।
হুম
ওনাকে যখন ওই রুমে দেখছি না, আমি ভয় চুপচাপ হয়ে গেছি। উনি না গুন্ডা, ওনাকে না সবাই ভয় পায়, এলাকার সবাই ওনাকে নাম ধরে যেটা বলে, উনি এই ঘরে কেন, উনি কি আমার সত্যি তেল স্বামী?
হুম হুম
উনি তখন বললো উনি আমার হাজবেন্ড। তো ওই জিনিসটা আমার ভিতরে ভয় কাজ করছে। তো তখন থেকে তার ভিতর থেকে আমার একটা দূরত্ব, সে যে আমার স্বামী সেটা আমি কখনোই মানতে পারতাম না, ভয় পাইতাম।
হুম হুম আচ্ছা।
তারপরে ওই দিন ওই ঘরে আমাকে কোনোভাবে দিতে পারেনি। যতবারই দেয় হয় খাটের নিচে পলাই, এই রুমে ঢোকাচ্ছে, ওই পাশ দিয়ে বারান্দা দিয়ে বের হয়ে যাচ্ছি। আমার সারাটা রাত এভাবেই গেছে, মানে কোনোভাবে আমি কান্নাকাটি করতেছি, চিল্লাইতেছি।
ওহো।
পরে আমার যে ফুপু শাশুড়ি ছিল উনি বলতেছে ঠিক আছে থাক, ও আমার সাথে ঘুমাক, আমি পরে তোকে ডাক ইয়ে করে দিব নি।
হুম
তো রাতে তো খাওয়া দাওয়া করলাম ওনাদের সাথে সবাই একসাথে।
হুম
খাওয়াটার পরে ছবি তুললো, আমাকে জোর করে উনি নিয়ে নেওয়া ছবি তুললো, আমার হাজব্যান্ডের সাথে ছবি তুললো।
হুম হুম
পরে এক পর্যায়ে যেহেতু কেউ নাই, আমার বাবা মা এখানে, আর যেহেতু আমার বিয়ে হয়ে গেছে এটা আমাকে বুঝতেই হচ্ছে, হ্যাঁ, তখন ছবি তুললো, ছবি তুলছি, ওনাদের সাথে আসছি, কিন্তু ওনার সাথে আমি ওরকমভাবে কথা বলছি না।
হুম শ্বশুর বাড়িতে চলে গেছেন। হুম
উনি আমার শরীরে হাত রেখে ছবি তুলছে, আমি তারপর ভয় পাচ্ছি, শুধু ভয়ে ওখানে ছবি তোলা।
হুম
এরপরে গিয়ে সকাল মানে রাতে যখন আমার ফুপুর সাথে শাশুড়ির সাথে ঘুমাইলাম, মাঝরাতে তখন 4টা বা 3:30 বাজে, হঠাৎ করে ঘুম ভাঙছে, দেখি যে না উনি ওই রুমে আমাদের সাথে একসাথে শুয়ে আসছে।
হুম আচ্ছা।
তো যাক, তখন ওই মুহূর্তে তখন থেকে উঠে বসে বসে কান্না করতেছি যে আমি মনে হয় আর বাবা মার কাছে যেতে পারবো না, এত বড় লোক বাড়ি, এত সুন্দর ঘর বাড়ি, কিন্তু কোনোটাই আমার ভালো লাগতেছে না, আমার নিজের মতো মনে হচ্ছে না, যতটা আমার ভাঙা ঘর বা মাটির বিছানা।
হুম হুম খুব ছোট বাচ্চার যেসব অনুভূতিগুলো আসে, রাইট?
হ্যাঁ, আমার ফ্যামিলিটাই আমার কাছে বেস্ট।
হুম
তো আমি ভাবতেছি কখন সকাল হবে, কখন আমি বাসায় যাব, কারণ আমি এই বাসা তো চিনি আর আমাদের বাসাও চিনি।
হুম ওকে।
এভাবে করতে যখন সকালে ফজরে আজান দিল, আমি বসে রইছি। একবার লুকায় ওনারা সবাই ঘুমে, কেউ জানেই না। আমি দৌড় দিয়ে যা দেখে আসছি, ওনাদের বাসা ছিল তিনতলা, তো ওনারা তিনতলা থাকতো।
হুম
দৌড়া যা দেখছি কেচি গেট খুলছে কিনা, দেখি যে না কেচি গেট খুলে নেয় অত ভোরে। আবার দৌড়া চলে আসছে, এসে খাটের নিচে লুকায় আসছি, বসে আসছি।
হুম
এরপরে যখন সকালবেলা 6টা বাজে, আমি তখন ওই মুহূর্তে বাসা থেকে চলে আমাদের বাসায় চলে যাই।
হুম
গেট টেট খুলে আমি আমাদের বাসায় চলে গেছি। আমি আমাদের বাসায় যাই ঘুমা, আম্মু বলতেছে তুমি এত সকালে? আমি বলছি, ওনারা আমার পাঠা দিছে, ওনারা বলছে তুমি বাসায় যাও, আমি এই জন্য বাসায় এসে পড়ছি।
হুম আচ্ছা।
তা আম্মু ভাবছে যে ওরা যখন সত্যি বলছে তো আমি বাসায় যে ঘুমায় রইছি।
ওকে। হুম
এদিক দিয়ে ওনারা খুঁজতেছে বাসায়, আর আমাদের তো ফোন নাই যে আমাদের বাসায় ফোন দিবে।
কোন মোবাইল টোবাইল কিছুই নেই যে ফোন দিবে।
হুম।
তো ওনারা খুঁজতে খুঁজতেছে অনেকক্ষণ পর ওনাদের বাসায় কাজের মেয়েকে পাঠাইছে।
জি।
পাঠায় যায় বলতে জেসমিন কি বাসায় গেছে? বলে হ্যাঁ, ও তো কোন সকালে এসে ঘুমা রইছে, আপনার ওরা নাকি পাঠা দিচ্ছে ওর ফুপু শাশুড়ি।
ওকে। ওকে।
বলছে দেখছেন হ্যাঁ সবাই ম্যাডামরা খুঁজতেছে, ওরে কেউ পাইতেছে না। ওরা আম্মু আমারে বকা দিল, দুটো থাপ্পড় দিল যে তুমি এখন বড় হয়েছো, তোমার বিয়ে হয়েছে, তুমি তো যখন তখন জেলে আসতে পারবে না, আসলে কে তোমাকে নিয়ে ওনারা সংসার করবে, তুমি তো মেয়ে মানুষ, তোমার কপাল দোষে এখানে বিয়ে হয়েছে, ভালো জায়গায় বিয়ে হয়েছে।
ওকে। হুম হুম
আম্মু বোঝাইলো, আম্মুর মতো করে আম্মু বুঝাইলো যে এখন ওইটাই তোমার আসল বাড়ি, ওখানে সুখ হোক দুঃখ হোক তোমার এখানে ভাগযোগ করে থাকতে হবে, আর তোমার কপাল ভালো যে তুমি এমন ফ্যামিলির একটা বউ হইছো।
হুম। এইগুলো যেটা বোঝায় আর কি অভিভাবকরা।
হ্যাঁ বোঝায়, বেশি দিন তো না, তুমি কয়দিন থাকো, তোমাকে বড় উঠা দেওয়া যখন হবে তখন এই কয়দিন ওইখানে যা থাকো।
হ্যাঁ। হুম।
পরে আবার আম্মু নিয়ে দিয়ে আসছে। ওনারা সেদিন ওনাদের বাসায় অনেক মানে পার্টির আয়োজন করছে, লোকজন আসতে, বউ দেখছে, সবাই বলতেছে না বউ অনেক সুন্দর হয়েছে, সবাই নাম ধরে ধরে বলতেছে ওর বউটা অনেক সুন্দর, ভালো হয়েছে, কিন্তু অনেক ছোট, বয়স ছোট।
হুম। হুম। হুম।
বলছে হ্যাঁ ঠিক হয়ে যাবে আছে।
6-এ পড়তেন তখন আপনি?
হ্যাঁ, যখন ঘুরতে গেছি আমার অলরেডি তখন বাচ্চা কনসেপ্ট করছে, যেটা আমি বুঝতে পারিনি যে আমার গর্ভে বাচ্চা।
আচ্ছা। হুম।
তো আমার যখন বিয়েটা হয়েছে, আমার ফুপু শাশুড়ি, আমার চাচা শ্বশুর এরা জানতো, কিন্তু এরা আবার কি করছে, আমরা গরিব বলে ছেলের মা বাবা মানে বাবা তো নেই, মা মানবে না বিধায় আমার বড় ভাসুর, আমার ফুপু শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, আমার শাশুড়িকে জানায় নাই বিয়ের কথাটা।
হুম।
আমার শাশুড়ি নাকি জানতো না আমার বিয়ের কথাটা, কারণ সে তো গরিবের মেয়ে নিবে না।
আচ্ছা।
কিন্তু আমার যে বড় ভাসুর সে খুব ভালো ছিল, সে খুব ভালো ছিল।
ও। ওকে।
সে আর গিয়ে হয়েছে আমার ফুপু শাশুড়ি, আমার দুই চাচা শ্বশুর, এরা মিলে আমাকে বউ করে নিছে যে ওর মা তো আরো দুই ছেলেকে বিয়ে করেছে, এত সুন্দর বউ পায় নাই, টাকা পাইছে কিন্তু বউ পায় নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হয় ছেলেদের থেকে বউদের বেশি বয়স্ক লাগে, না হয় বউরা কালো, কিন্তু গরিব হলেও খুব সুন্দর।
হ্যাঁ। যাই হোক, আপনার শাশুড়ি ইনফর্ম ছিল না আপনার বিয়ের ব্যাপারে, এবং সে সেটা মানতো না বলেই সে ইনফর্ম ছিল না।
না আমার বিয়েতে কিছু না।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমরা জানতাম না যে আমার শাশুড়ি না, আমার মার সামনে অন্য একজনকে ফেস করেছে, এটা শাশুড়ি, ছেলের মা।
ও, ভয়ঙ্করতম কাজ।
তো তখন আর কি যখন আমার বাবু পেটে আসতে, আমার বাচ্চা নাকি 2-3 মাস মানে বাচ্চা পেটে, আমি তো বুঝি না, একটা মেয়ে অসুস্থ হলে যে জিনিস সেটাও তো আমি বুঝতাম না।
হুম। হুম হুম
তা আমি খুব বমি করতাম, মাথা ঘুরে, তো কিছু খাইতে পারতাম না, মানে আমার কাছে খুব খারাপ লাগতো।
হুম।
তা আম্মু ওই জিনিসটা নিয়ে খালি বলতো কি হঠাৎ করে এমন করতেছে কেন, আর শুকা যাচ্ছি, কালো হয়ে যাচ্ছি।
হুম।
তখন আমার আম্মু, আমার বড় বোন বলতেছে কি মা আম্মু ওর কি বাচ্চা টাচ্চা পেটে আসলো নাকি? আম্মু বলতেছে ওর বাচ্চা পেটে আসলো তো বুঝতাম, বা আম্মু আমাকে জিজ্ঞেস তোমার কি এরকম কখনো হয়েছে? কি জানি, আমি জানি না, আমি সেটা বুঝতে পারিনি।
হুম।
এরপরে গিয়ে আমার মা আমাকে একটা ডাক্তার দেখাতে নিয়ে গেল। ডাক্তার দেখানোর পরে ওখানে প্রস্রাব পরীক্ষা দিল, কয়েকটা পরীক্ষা দিল। এই রিপোর্টগুলো আনতে গেলো আমার হাজব্যান্ড, উনি আমাকে নিয়ে গেল সাথে করে।
হুম।
রিপোর্টগুলো আনতে যাওয়ার পরে বলতেছে ওনার তো বাচ্চা পেটে, উনি তো ওনার 3 মাস শেষ পর্যায়ে বাচ্চা, 4 মাসে পড়বে।
তো এই কথা শোনার পর উনি খুব খুশি হয়।
হুম।
উনি খুশি হয়ে ওনাদের গ্রামের বাড়িতে আমাকে নিয়ে যায় বিক্রমপুরে।
আচ্ছা।
উনি আমাকে বিক্রমপুরে নিয়ে যাবে। এই ফার্স্ট আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি।
আচ্ছা।
তো আমার শ্বশুরবাড়িতে যখন যাব তখন আমি খুব কান্নাকাটি করতেছি। এতদিন তো আমার ফুপু শাশুড়ি, চাচা শ্বশুর বাড়ি, আমি জানতাম এটাই আমার শ্বশুর বাড়ি।
হুম।
তো যখন সে বললো যে দেখো তোমাকে তো আমার মার কাছে কখনো নিয়ে নেই, তোমাকে চলো আজকে আমার মার কাছে নিয়ে যাবো। আমি বলছি ওই যে আপনার ওইটা আমার ফুপু আম্মা, ওইটা আমার আরেকটা ফুপু আম্মা।
হুম। আচ্ছা।
এরপরে গিয়ে উনি যখন নিয়ে যাবে আমি ভয় পেতেছিলাম যে আম্মু না যাবে, অনেক কান্নাকাটি করতেছি। আমার ছোট বোন আর মামাতো বোনকে নিয়ে যাই, আমরা একসাথে বিক্রমপুর যাই।
হুম। হুম। আচ্ছা।
ভাইয়া যেদিন যাই সেদিন আমাদের যেতে যেতে রাত, মানে আমরা বিকালবেলা রওনা হয়েছি, তো শীতের দিন ছিল, এটা 2008-এ পড়ে যায় কাহিনীটা।
হুম।
আমাদের যাইতে যাইতে দেরি হয়ে যায়।
ওকে।
আমরা গিয়ে ওখানে গিয়ে পৌঁছাই সন্ধ্যার সময়। তো ওই অবস্থা দেখে সে আমার মামি শাশুড়ি বাসায়, আমার আরেকটা ফুপু শাশুড়ি বাসায়, যে কিনা মুক্তিযোদ্ধা তার ফ্যামিলি, তাদের বাসায় নিয়ে ওঠায়।
হুম। হুম।
তাদের বাসায় রাখে।
আচ্ছা।
রাখার পরে ওনারা বলতেছে মাশাল্লাহ তুই তো বউ অনেক সুন্দর আনছে, আমাদের সবার বউ পছন্দ, মানে সবাই আমাকে অনেক আদর করতেছে। বলছে তোর মাকে বোঝানোর দায়িত্ব হচ্ছে আমাদের, তুই হিসাবে ছেলের বউ আমরা ভালো পাইছি, হাসি খুশি মিশুক।
হুম।
তো ওই রাতটুকু ওখান থেকে সকালবেলা আমাকে নিয়ে গেলো ওনাদের গ্রামে বেড়ে। প্রথম যে এক গ্রামে রাত্রে থাকলাম, তারপর দিন সকালবেলা ওই গ্রামে গেলাম, আমার শ্বশুরবাড়ির গ্রামে।
হুম।
তো যাওয়ার পরে ওখানে আর কি ওনারা বউ দেখে আমার শাশুড়ি বলতেছে, খালি কি চামড়া ধলাই আনছিস, কোনো টাকা পয়সা আনিস নাই, বউর সাথে কিছু দেয় নাই। উনি আমার কানে হাত দিচ্ছে, গলায় হাত দিচ্ছে, হাতে হাত দিচ্ছে, দেখে যে হ্যাঁ স্বর্ণের কিছু নাই।
শাশুড়ি? হ্যাঁ।
তখন আমি বলতেছি কি আল্লাহ, ওনাকে তো দেখছিলাম ওই নানুর বাসায়, তাহলে উনিও তো আমাদের নানি হইতো, আর উনি খুব বয়স্ক ছিল।
হুম হুম হুম।
তো উনি আমার গলায় কানে হাত দিয়ে বলতেছে তোমার বাবা মা কিছু দেয় নাই, তোমার বাপ কি করে? আমি বলছি আমার বাবা হোটেলে কাজ করে। ওইটা শুনে এসে আরো রাগ হয়ে গেছে।
ওকে।
ওই মুহূর্তে ওনারা কি করলো, মা ছেলে ঝগড়া করতেছে, আমার আরেক ভাসুর, আমার আরেক দেবররা, দুই দেবর মিলে ঝগড়া করতেছে, তারা তারা ঝগড়া করতেছিল।
হুম। ওকে।
তারা তারা ঝগড়া করতে করতে আমার যে বড় জাল, যে মানে যে ভাসুরের বউ যে ছিল, আমার সেই বড় ভাসুরের বউ আর আমার আরেক ভাসুরের বউ, তারা মিলে রান্না বান্না করতেছে, বউকে যেটা খাওয়ানোর মিষ্টি টিষ্টি সব বানাচ্ছে।
ওকে।
তো তখন বাজে সকাল 10টার দিকে। তো ওই মুহূর্তে কি হয়েছে, তারা দুই ভাই মারামারি, তিন ভাই মিলে ঝগড়া কথা কাটাকাটি করতে করতে একটা মারামারি, অনেক পর্যায়ে দেখি যে দা বটি নিয়ে মারামারি হচ্ছে।
হুম।
আমি রুমে, আমি আমার দুই বোন রুমে। কতক্ষণ পরে আমি মানে মারামারি, এখন সে তো আমার স্বামী, তার সাথে আমি যেহেতু সংসার করছি প্রায় 1 বছরের মতো সময় হয়ে আসতেছে কাছাকাছি, তো ওনার সাথে ঝগড়া লাগছে দেখে আমি একটু বাইরে এসে দরজার সামনে দাঁড়াইছি।
হুম।
দাঁড়ানোর পরে আমার যে আরেক ভাসুর, মানে মেজো ভাসুর যাকে বলে, সে এসে আমার মুখে ভাষা একটা খারাপ করে একটা গালি দিয়ে আমার চুলটা টানা ধরে, এইটার আগে মার, একটা গালি দিয়ে বলতেছে এটার আগে মার।
হুম। আচ্ছা,
উনি আমার চুল টাইনা না ধইরা উনি কি করলো, বলছে মানে অনেক বাজে ভাষায় গালাগালি করছে, ওকে আগে মার, চামড়া ধলা তো গেছে এটা সেটা করতে গছা দিচ্ছে, এভাবে বলে উনি ইয়া করলো।
বলেন। হুম।
ভাইয়া কখনো যুদ্ধ কি জিনিস দেখি নাই, শুনছি শুধু মুক্তিযোদ্ধা নিয়ে অনেক কষ্ট, কিন্তু সেই দিনের যুদ্ধটা মনে হয় কি আমার জীবনে অনেক বড় একটা যুদ্ধ ছিল। সেই দিন ওই মুহূর্তে আমাকে মারলো, আমার দুই বোনকে মারলো, আর সে মায়ের কি ওরা ধরা মায়ের
ওহো, কে গায়ে হাত তুলল আপনার এটা?
এমনভাবে আমার ভাসুর, আমার দেবর, ওনাকেও মারছে।
আপনার জামাই ছিল না ওখানে? ওহ।
মিথ্যা তো কেন বলবো, উনি খুব মানে যতটুকু সাধ্য উনি ইয়া করতে, ওনাকেও মারছে।
হুম। হুম।
উনি বলছে আমি যদি গরিব মেয়েকে নিয়ে সংসার করে ভাত খেতে পারি তোদের সমস্যা কি, আমি তোকে নিয়ে ভাত খাবো।
হুম।
এই নিয়ে ওনারা ভাইরা ভাইরা মারামারি করছে। কিন্তু আমি যে প্রথম দিন, তার আগের দিন যেই আমার ফুপু শাশুড়ি আর মামি শাশুড়ির বাসায় উঠছিলাম, তারা সেই খবরটা পেয়ে তাদের গ্রাম থেকে লোকজন নিয়ে আসতে আইসা ওনারা আমাকে আমার শ্বশুরবাড়ির সাথে দুই পক্ষ মারামারি লেগে ঝগড়া লেগে দা বটি মানে কাঁচি টাচি নিয়ে একজন আরেকজনকে কোপাকুপি মারামারি, এই এমনকি মেয়েরাও ওনা কোমরে বাইন্ধা মারামারি করতেছে।
হুম। হুম।
তখন আমার ওই যে ফুপু শাশুড়ির মেয়ে আপু, ওই আপুটার নাম আমি বলতে চাচ্ছি না, আপুটা যেহেতু পলিটিক্স করে, ওই আপুটা আসছে। ওই আপুটা এসে উনি আমার ননদ হয় সম্পর্কে, কিন্তু বড় আমার বয়সে। ওই আপুটা আমাকে এসে ধরে, আমার বোনকে ধরে ধরে আমার দাদি শাশুড়ি ঘরে নিয়ে দরজা বন্ধ করে বলছে তোর এই ঘর থেকে বের হবি না।
তারপর?
এরপরে গিয়ে ওই মারামারি হইলো, তো মারামারির শেষ পর্যায়ে যেটা দাঁড়াইলো, বলছে মা ওর বাচ্চা পেটে।
হুম।
তো উনি বললো কি ঠিক আছে তুই গরিবের মেয়ে বিয়ে করছিস, এটা আমি মানতে পারতেছি না, তারপরে মেনে নিব পেটে বাচ্চা যেহেতু, তোর বউর যদি মেয়ে হয় তাহলে আমি আমার ঘরে জায়গা দিব না, তুই ওরা তালাক দিবি, আর যদি তোর বউর ছেলে হয় তাহলে আমি তোর বউকে মেনে নিব।
হুম। হুম।
তো বললো যে ঠিক আছে দেখা যাক, যে তুমি ভাত খাইছো? আমি বলছি না আমি তো খাইনি, আমি আজকে সারাদিনও খাইনি, কালকেও খাইনি।
হুম।
বলছি কেন? বলছি আমি এই অন্যায়গুলো করছি দেখা উনি তো আর দেয়নি। ও আমাকে ওই কথাগুলো জিজ্ঞেস করার পরে আমি এই কথাগুলো বললাম।
হুম।
বলার পরে ও অনেক মন খারাপ করে বলতেছে কি জেসমিন যা করছি যাই হোক আমার দোষের কারণে তো এই অবস্থা, আমি তোমাকে ঢাকাতে নিয়ে যাব, তোমাকে আমি ঢাকায় কাজ করে ভাত খাওয়াবো।
হুম।
ও আমাকে নিয়ে তারপর দিন ঢাকা চলে আসলো।
আচ্ছা।
ঢাকা চলে আসার পরে ঢাকা দুজনে মোটামুটি ভালোই ইয়ে করতেছিলাম। ও আমাকে ওই যে বাসাটা নিছে ওইখানে বাসা ভাড়া বেশি, আর ও পলিটিক্স ওইভাবে থাকতে পারতেছিলাম। তো ও বলে কি তুমি তোমাদের বাসায় থাকো, বাচ্চা হওয়ার পরে আমি তোমাকে নিয়ে আসবো নি।
হুম।
তারপর আমার বাবা মার কাছে এনে দিয়ে গেল। দিয়ে যাওয়ার পরে 3 দিন পরে ও বলতেছে কি, শুনেন আমার আম্মা তো বলছে আপনার মেয়ের যদি ছেলে হয় তাহলে আমাদের বাড়িতে উঠাবো, আর যদি ছেলে না হয় তাহলে আপনার মেয়েকে আমি আর নিব না, মেয়ে হলে আমি তালাকের কাগজ বাসায় পাঠা দিব।
হুম।
একে তো আমি বিয়ে করছি কিছুই পাই নাই, আমার অন্যান্য ভাইরা পাইছে, আর আপনার মেয়ের যদি মেয়ে, আমার দুই ভাইয়েরও মেয়ে, আপনার ঘরে মেয়ের ঘরে যদি মেয়ে হয় তাহলে আমি এই বউতে কী করব। এরপর হয়েছে গিয়া আমার বাচ্চাটা মানে মারামারি তো হলো, আমরা যখন বাচ্চা হবে, আমার অলরেডি বাচ্চা হওয়ার সময় হয়েছে 2010-এর দিকে আমার বাচ্চা হলো এবং নর্মালি ডেলিভারি হলো বাচ্চাগুলো।
হুম। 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 হুম।
বাচ্চাগুলো মানে 10-এর, হ্যাঁ, মার্চের 26 তারিখে হয়েছে।
বাচ্চাগুলো মানে টুইন ছিল? ও আচ্ছা। দুটোই মেয়ে?
না, এক ছেলে এক মেয়ে।
ছেলে? এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং নর্মালি ডেলিভারি হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, তারপর? ওকে। হুম।
তখন ওই কথা শুনে ওনারা আসতে, ও আমার হাজব্যান্ড আসতে, আমার হাজব্যান্ডের বড় ভাইটি সবাই আসতে দেখলো, খুব খুশি বাচ্চাদের নিয়ে গেল।
হুম। হুম। হুম।
কিন্তু মেয়েটাকে ওরকম বেশি একটা আদর করে নাই, ছেলেটাকে নিয়ে সবাই খুশি ছিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো সত্যি কথা বলতে কি, আমার না ওই মানুষটার প্রতি কখনোই ভালোবাসা কি জিনিস আসেই নেই।
কারণ আপনি বোঝেনি তো নাই, বোঝার বয়স ছিল না বিষয়টা।
বোঝার বয়স নেই, আর কেন জানি তাকে তো আমি ভয়ই পাই, তাকে তো কোনো ভালোবাসার মানুষ হিসেবে দেখিনি বা স্বামী হিসেবে দেখিনি।
হুম।
দুইটা বাচ্চা হয়েছে, তাও মনে হয় হাতে গোনা কয়েকদিন স্বামীকে পাইছি।
হুম।
আমার ওনার প্রতি কোনো মায়া নেই, তো ওনার প্রতি আমার ভয়টাই বেশি কাজ করতো সবসময়। আল্লাহ কখন যেন এসে আমাকে মারবে, কখন যেন উনি মাতাল হয়ে আমাকে মারবে, এই চিন্তাগুলো ছিল।
হুম।
আর ওনার সাথে যেটা, উনি হয়তো মানসিকভাবে সাইকো টাইপেরই ছিল, যেটা মানুষ বলে।
হুম। হুম। হুম।
আমি আমার হাজব্যান্ডের সাথে কোথাও যাচ্ছি, কেউ যদি বলতে চাই তোর বউটা তো অনেক সুন্দর, উনি তাকে কিছু না বলে সে আমাকে ওরা ধরা মারতো।
হুম।
আর মার কি, যে মায়েরগুলো সহ্য করার মতো না, যে মায়েরগুলি আমার আজও ঘুমাইলে চোখ বন্ধ করলে আমি চোখের সামনে ঝাপসা ঝাপসা ভাসে।